নমস্কার বন্ধুরা, unique cook with silpi চ্যানেলে আর একটি নতুন ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে স্বাগত। আমরা নিরামিষ খেতে যারা পছন্দ করি তারা নিরামিষ রান্নাও কিন্তু বিভিন্ন রকম নতুন পদ্ধতিতে তৈরি করতে পছন্দ করি। আজকে আমি এখানে 150 গ্রাম পরিমাণে ওল সবার প্রথমে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তারপর সবার প্রথমে এখানে মশলাটা রেডি করে নেব। 150 গ্রাম ওলের জন্য আমি ব্যবহার করছি 1 থেকে 2 ইঞ্চি পরিমাণ আদা। ওলের পরিমাণটা যেমন নেবেন সেটা বুঝেই কিন্তু মশলার পরিমাণটা কম বেশি করে নেবেন। ছোট ছোট করে আদা টুকরো করে নিয়ে 1 চা চামচ পরিমাণে গোটা জিরে, 1 চা চামচ পরিমাণে গোটা ধনে, এবার অল্প একটু লবণ আর স্বাদ অনুপাতে কাঁচা লঙ্কা, একটু জল দিয়ে পেস্টটা রেডি করে নিচ্ছি। সাথে একটা ছোট সাইজের টমেটো কুচি করে অ্যাড করে পেস্ট করে নেব। টমেটো দিলে কালারটাও ভালো আসে আর স্বাদটাও ভালো আসে। এখানে গোটা ধনে আমি বেটে নিলাম, একটু লবণ দিয়ে বাটলে মিহি হয়, চাইলে কিন্তু ধনে গুঁড়ো জিরে গুঁড়ো ব্যবহার করতে পারেন। 25 গ্রাম পরিমাণে মটর ডাল 3 থেকে 4 ঘন্টা জলে ভিজিয়ে রাখতে হবে। তারপর নখের চাপে দেখবেন ভেঙে যাবে, সেরকম পর্যায়ে চলে এলে জল ঝরিয়ে মিক্সার জারে একটু লবণ, একটু হলুদ আর খুব সামান্য একটু হিং দিয়ে পেস্টটা রেডি করতে হবে। জল দেওয়ার কোনো দরকার নেই, ডালটা ভিজে যাওয়ার পরে নরম হয়ে যাবে। এবার কাঁচা লঙ্কা আর অল্প একটু গোটা জিরে দিয়ে পেস্টটা রেডি করে নেবেন। এই তরকারিটা একটু ঝালঝালি খেতে ভালো লাগে, তবে ঝালটা সবসময় নিজেদের পছন্দ অনুপাতেই ব্যবহার করবেন। ডাল বাটাও রেডি হয়ে গেল, মশলাও রেডি হয়ে গেল। এবার চলে এসেছি রান্নার মূল পর্যায়ে। এখানে তেল কিন্তু একবারেই অনেকটা ব্যবহার করব না। প্রথমে 1 চামচ পরিমাণে সর্ষের তেল খুব ভালো করে গরম করে তারপর ফ্লেমটা একদম লোতে রেখে ডাল বাটাটাকে ভেজে নেব। চাইলে কিন্তু ছোট ছোট করে বড়াও করতে পারেন মটর ডালের, কিংবা আমি একটাই বড়া তৈরি করব সেই জন্য একসাথেই ডাল বাটাটা দিয়ে দিচ্ছি। এইবার কড়াইয়ের চারিদিকে একটু ছড়িয়ে দেবো। বড়া যে খুব বাদামি করে ভাজতে হবে তা কিন্তু না, চাইলে আপনারা কিন্তু বাদামি করে ভাজতে পারেন, তবে আমি খুব যে বাদামি করে ভাজবো একদম যেভাবে বড়া ভাজা খাই সেরকম কিন্তু ভাজার প্রয়োজন নেই। একটা দিক একদম লো ফ্লেমে রাখবেন, তারপর একটা দিক যখন দেখবেন বেশ বাদামি রং চলে এসেছে তখন পাল্টে মানে উল্টে দিয়ে আর একটা দিকও ভেজে নেবেন। এবার ডালের বড়াটা যখন দুটো দিক বেশ বাদামি বাদামি রং চলে আসবে তখন এই খুন্তির সাহায্যেই এই বড়াটার ছোট ছোট টুকরো করে নেবেন। দেখুন আমি কিভাবে করছি, ঠিক এরকম ছোট ছোট টুকরো করে নেবেন। একদমই খুব ছোট টুকরো করবেন না, মোটামুটি একটু টুকরো করে নেবেন, মানে ভেঙে নেবেন। তারপর আবারও 2 চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিচ্ছি। ভালো করে তেলটা গরম করে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এখানে 1 চামচ পরিমাণে কালো সর্ষে অ্যাড করছি আর একটা শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কা, কালো সর্ষে দেওয়ার কারণে এই তরকারিতে ফ্লেভারটা দারুণ বেরোবে। আর সর্ষে যখনই ফোড়ন দেবেন তখন ফ্লেমটা একদম লোতে রেখে একটা হাতার উল্টো দিক দিয়ে বেশ ঘষে ঘষে সর্ষের ওপরে দেবেন, দেখবেন সর্ষে কিন্তু আর ছিটকে কড়াইয়ের বাইরে বেরিয়ে আসবে না। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন কোরানো ওলটা দিয়ে দেবেন। স্বাদ অনুপাতে একটু লবণ অ্যাড করবেন, কেননা মশলাগুলোতে একটু লবণ ব্যবহার করেছি, একটু হলুদ দিতে হবে। এবার সব কিছু উপকরণ নেড়েচেড়ে নিয়ে একদম লো ফ্লেমে মিনিট 2-3 ভেজে নিতে হবে। 2-3 মিনিট লো ফ্লেমে ভেজে নেওয়ার পর যে পেস্টটা রেডি করে রেখেছিলাম, আদা, কাঁচা লঙ্কা, গোটা ধনে, গোটা জিরের, সেই পেস্টটা দিয়ে দিতে হবে। সম্পূর্ণ নিরামিষ এই তরকারিটা ভাতের সঙ্গে খেতে অপূর্ব লাগে। যারা শুকনো শুকনো করে ভাতের সাথে তরকারি মেখে খেতে পছন্দ করেন তারা এই রেসিপিটা আশা করি তাদের ভালো লাগবে। মশলাটার সাথে ওলটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে, যেন আদা, গোটা জিরে, গোটা ধনের কোনো রকম গন্ধ না বেরোয়। এই মশলার পেস্টটা তেলের মধ্যে কষিয়ে নেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। ওলের সাথেই ভালো করে একদম লো ফ্লেমে রেখে মিনিট 4-5 সময় ধরে কষিয়ে নেবেন, তাহলে আর কিন্তু মশলার কোনো কাঁচা গন্ধ বেরোবে না। মশলা কষানো হয়ে গেলে দেখবেন কড়াইয়ের সাইড থেকে একটু তেল ছাড়তে শুরু করেছে, তখন সামান্য একটু চিনি আর অল্প একটু জল দিয়ে সবগুলো ভালো করে নেড়ে চেড়ে একদম লো ফ্লেমে আবারও 3-4 মিনিট রান্না হতে দেবেন। চাইলে ঢাকা দিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন। জলটা যখন দেখবেন সম্পূর্ণ শুকনো শুকনো হয়ে গেছে, দেখুন জল কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে। এই মতো অবস্থায় এখানে অ্যাড করতে হবে ভাজা ডালের বড়াগুলো। ওলের এই চাপড় ঘন্ট মটর ডাল দিয়ে কিন্তু তৈরি করবেন। মটর ডাল দিয়ে বেশি স্বাদ হয়। চাইলে আপনারা ছোলার ডাল, মুসুর ডাল কিংবা মুগ ডালের বড়া দিয়েও তৈরি করতে পারেন। তবে যারা ওল খেতে পছন্দ করেন তারা একবার হলেও এই মটর ডাল দিয়ে ওলের এই চাপড় ঘন্ট তৈরি করে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। খুব বেশি নেড়েচেড়ে দেবেন না, তাহলে বড়াগুলো ভেঙে যেতে পারে। তারপর গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। শেষে ঘি, গরম মশলা কিংবা ধনেপাতা কুচি মেশাতে পারেন, তবে ডালের বড়ার মধ্যে একটু যেহেতু হিং আছে তার জন্য ফ্লেভারটা ভালো লাগবে। আমি আর অন্য কিছু মেশালাম না। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন।